আমরা দেখেছি 5 আগস্ট পরবর্তী সময় জামাত ইসলামের একজন আইনজীবী আবরার ফাহাদের হত্যা মামলার আসামিদের একাংশের পক্ষে তিনি দাঁড়িয়েছেন, যেটা গোটা দেশব্যাপী নিন্দার ঝড় বইয়েছে। যেহেতু জামাত ইসলামের একজন আইনজীবী আবরার হত্যা মামলার আসামিদের পক্ষে দাঁড়িয়েছিলেন, তো সেই হত্যাকারীদের মধ্যে, আসামিদের মধ্যে গুপ্ত শিবির আছে কিনা, এটা নিয়ে আসলেই অধিকতর অনুসন্ধান কিংবা অধিকতর চর্চার দাবি রাখে। কারণ আমরা চাই এই বিগত দীর্ঘ দুঃশাসনের কোনো কালো অধ্যায় যেন, কোনো কালো অধ্যায় যেন আড়াল হয়ে না যায়। কারণ প্রতিটি কালো অধ্যায় যেন ইতিহাসের পাতায় হচ্ছে যে আপনার দৃষ্টান্ত হিসেবে রেখে দেওয়া হয়, সেদিকটাতে আমরা জোর দিচ্ছি। এবং তরুণ প্রজন্মের, নতুন বাংলাদেশের তরুণ প্রজন্মের ওইটা দায়িত্ব, কোনো ইতিহাসকেই যেন মুছে ফেলা না যায়। তো এই বিষয়টাতে অধিকতর তদন্ত রাখে আর কি এই তরুণ প্রজন্মের কাছে বলে আমি মনে করি। তো আসলে 5 আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি ছাত্রলীগের মধ্য থেকে গুপ্ত শিবির ছাত্রলীগের মধ্য থেকে তাদের কার্যক্রম চালিয়েছে, বিভিন্ন অপকর্মে জড়িত ছিল। শাসনের শহীদেরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বীজ তারা বপন করে দিয়ে গিয়েছিলেন ধীরে ধীরে। তো আবরার ফাহাদের বিষয়টা স্পেশালি বিগত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের উপরে যে আধিপত্যবাদী অপশক্তির যে আগ্রাসন ছিল, সেই আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রতীক ছিল আমাদের আবরার ফাহাদ। এবং সামনের নতুন বাংলাদেশে হচ্ছে যে আপনার নতুন বাংলাদেশে যদি আবারও আধিপত্যবাদী অপশক্তির যদি কোনো হচ্ছে যে তৎপরতা আমরা দেখি, তার বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম স্পৃহা এবং স্পিড থাকবে আমাদের হৃদয়ে আবরার ফাহাদ। কিন্তু একটা জিনিস খুব হচ্ছে যে আফসোসেরও ম্যাটার, ফ্যাসিস্ট হাসিনা থাকাকালীন সময়ে আবরার ফাহাদের হচ্ছে যে যারা ছাত্রলীগ সন্ত্রাসীদের মধ্য থেকে যারা হত্যাকারী কিংবা আসামি ছিলেন, তাদের পক্ষে হাসিনার আমলেও কোনো আইনজীবী তাদের পক্ষে দাঁড়ানোর মতো দুঃসাহস করেনি। প্রগতিও কিছুটা ছিল এবং 5 আগস্ট পরবর্তী সময়ে বিচার প্রক্রিয়াতে নতুন মাত্রা নিয়ে আসার চেষ্টা করা হচ্ছিল, অপচেষ্টা করা হচ্ছিল হচ্ছে যে আপনার যারা হত্যা মামলার আসামি তাদের পক্ষে দাঁড়ানোর মধ্য দিয়ে। তো আমরা আশা করছি খুব দ্রুতই আবরার হত্যার মামলার আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি গোটা দেশবাসী দেখতে পাবে, এটা আমরা আশা করছি। এবং যারাই যত রকমের অপচেষ্টা করুক না কেন, আবরার হত্যা মামলার আসামিদের শাস্তির ব্যাপারে গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, আগেও ছিল, এখনো আছে, সামনে থাকবে এবং আমরা খুব দ্রুতই সেটা দেখতে পাবো ইনশাআল্লাহ, সে আশা রাখছি।